অনেকদিন পরে বন্ধুদের সামনে আরও একটা ব্লগ ভিডিও নিয়ে চলে এলাম। শুভ সকাল, সকাল সকাল তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। দেখো আজকে কিন্তু আমাদের বাড়ি মাছ রান্না হবার এই ভিডিওটা নিয়েই আমি তোমাদের সামনে চলে এলাম। আগের দিনও একটা ভিডিও করেছিলাম, ওই ভিডিওটা ঠিকঠাক আপলোড হয়নি বলে তোমাদের সামনে আসতে পারিনি। দেখো আমি মাছ ভাজার জন্য কড়াইতে আমি তেল দিয়ে দিয়েছি। আর এটা কিন্তু পোনা মাছ, পোনা মাছটাকে আজকে আমি আলু দিয়ে টমেটো দিয়ে ধনে পাতা দিয়ে রান্না হবে। আর শীতের দিন ধনে পাতা যদি তরকারিতে না দেওয়া হয় কোনো তরকারি খেতে ভালো লাগে না। আর বিশেষ করে যদি মাছের তরকারিতে ধনে পাতা দেওয়া হয় তাহলে কিন্তু টেস্টটা আরও দ্বিগুণ বেড়ে যায়। আর আমার ভিডিওটা কীরকম লাগে বন্ধুরা একটু কমেন্টে জানিও, একটু লাইক কমেন্ট শেয়ার করো। দেখো আমি কিন্তু আদার্স আরও ভিডিও করি, আমি কিন্তু এই বড় ভিডিও করার টাইমটা আমি একদমই করে উঠতে পারি না, কারণ শর্ট ভিডিও করতে হয়, এমনি লিপিং ভিডিও করতে হয়, আর এমনি ছোটোখাটো আমি মিনি মিনি ব্লগ ভিডিওগুলো আমি করি, সেই জন্য আমি কিন্তু বড় ভিডিও করে ওঠার টাইমটা পাই না। আজকে পেয়েছি, তাই ভাবলাম বন্ধুদের সাথে একটু আমি শেয়ার করে নিই। দেখো এখানে মাছ ভাজা হয়ে গিয়েছে, আর জামা কাপড় ওখানে মেলে দিয়েছে, সেটাকে কিন্তু আমার একটু উল্টে উল্টে দিয়ে আসতে হয় একটু পর পরে, কারণ রোদ্দুরের বেশি জোর নেই, এই কারণে জামা কাপড় উল্টে না দিলে শুকোতেও চায় না। আর আমার মেয়েটা অনেকটাই ছোট, তার জামা কাপড় কিন্তু অনেক অনেক হয়ে যায়, এই জন্য উল্টে পাল্টে গিয়ে মেলে দিয়ে আসতে তাড়াতাড়ি আমার শুকিয়ে যায়। এখানে দেখো লঙ্কা গাছ বসানো হয়েছে, আর দেখো আম গাছে কত সুন্দর বোল এসেছে। আর এখানেও কিন্তু আমাদের গাছ বসানো হয়েছে। আর এমন ছাগল, ছাগলগুলো আমাদের লঙ্কা গাছগুলো খেয়ে পুরো ফুটিয়ে দিয়েছে। আর এখানে দেখো লাউ গাছ লাগিয়েছিলাম আমি, হয়েছে বেশ, একদম ঘরের মধ্যেই লাগিয়েছি। আর বাইরে তো গাছপালা লাগিয়ে কিছু রাখাই যাচ্ছে না ছাগলের জন্য, আর ছাগল সব খেয়ে নিচ্ছে। কষ্ট করে যদি গাছপালা লাগিয়ে তাকে যত্ন করে যদি সেই গাছটা যদি ছাগলে এসে খেয়ে যায় তাহলে গাছ লাগাতে কিন্তু আর ভালো লাগে না। কত কষ্ট করে গাছগুলো লাগানো হয়েছে শীতে, সেই গাছগুলো কিন্তু খেয়ে চলে গিয়েছে। দেখো এখানে আমি জিরে শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে নিয়েছি, তারপরে কিন্তু আমি কাটা পেঁয়াজগুলো দিয়ে দিয়েছি। এই পেঁয়াজের সাথে কিন্তু আমি আলুটাও দিয়ে নিয়েছি, আলুটাও ভাজা হয়ে যাবে, আমার পেঁয়াজটাও ভাজা হয়ে যাবে, একসাথে দুটো কাজ হয়ে যাবে। আর তেলটাও কিন্তু অনেকটাই কম লাগে। আজকে কিন্তু আমাদের একটাই তরকারি হয়েছে, কারণ দুটো তরকারি করার দরকার পড়েনি আমার, এই কারণে আমি একটাই তরকারি করেছি। আর এখানে দেখো ভালো করে আমার ভাজা হয়ে গিয়েছে। আর এখানে কিন্তু আমি টমেটোও দিয়ে দিয়েছি, আর তার আগে কিন্তু আমি আদা রসুন আর জিরে বাটা দিয়েছি। আর এখানে হচ্ছে হলুদ আর লঙ্কা গুঁড়ো দিয়ে নুন দিয়ে ভালো করে আমি একটু পানি দিয়ে আমি ভালো করে তরকারিটাকে কিন্তু কষিয়ে নেব। কষিয়ে নেওয়ার পরে তারপরে কিন্তু লাস্টে আমি পানি দিয়ে নেবো। আর এখানে কিন্তু আমি রসুন গাছ লাগিয়েছি, দেখো বালতির মধ্যে, বালতির মধ্যে রসুন গাছ লাগিয়েছি, দেখি হয় কিনা। নামতে লাগালে তো সব ছাগলে খেয়ে নিচ্ছে, এই জন্যই বালতিটাই আমি একটু লাগিয়েছি। দেখো এখানে কিন্তু আমার মোটামুটি কষানো প্রায় কমপ্লিট হয়ে গিয়েছে। আর এখানে আবার আমি পানিটা দিয়ে নেব।
দেখো আমি কিন্তু মাছের ঝোলের মধ্যে লাস্টে একটু ভাজা জিরে আর আমি সর্ষে বাটা দিয়ে নিয়েছিলাম, এই জন্য কিন্তু খেতেও অনেকটা টেস্টি হয়েছিল। রান্নাটাও আমার প্রায় কমপ্লিট, মানে কষানো হয়ে গেছে, পানি দিয়ে দিয়েছি। দেখো ঝোল আমার ফুটে এসেছে, রান্না প্রায় প্রায় আমার হয়ে এসেছে, আর অনেকটা বেলাও হয়ে গেছে, তখন কিন্তু আমার দেড়টা বেজে গিয়েছিল। দেখো মাছগুলো আমি দিয়ে নিয়েছি, আর কিছু মাছ ভাজা রেখে দিয়েছি, কিছু মাছ দিয়ে দিয়েছি। সবাই ঝোলের মাছ খেতে চায় না এই কারণে। আর এখানে দেখো সর্ষে আর ধনে পাতাটা কিন্তু আমি একসাথে দিয়ে নিয়েছি, আর লাস্টে কিন্তু আমি একটু ভাজা জিরেও দিয়ে নেবো। আর এইদিকে কিন্তু আমার মেয়েটা কিন্তু আমার কোলে ছিল বলে ভালো করে আমি ভিডিওগুলো করতে পারছিলাম না, কোলে নিয়ে কি আর ভিডিও হয়। দেখো এইখানে আমি ভাজা জিরেটা আমি দিয়ে দিয়েছি। আর বাচ্চা কাচ্চা যদি ছোটো থাকে কিন্তু এই কাজগুলো কিন্তু আমি করে উঠতে পারি না। ঘরের কাজ করব না ভিডিও করব, ভিডিও তো আমার করতেই হবে টুকটাক যাই করি। আর এখানে দেখো আমার সব কিছু কমপ্লিট, গুছিয়ে গাছিয়ে গা ধুয়ে এসেছি। আর এখানে আমি বাসনগুলো নিয়ে নিচ্ছি সবাইকে খাবার দেওয়ার জন্য। আর আমার মেয়েকে একটু পরে খাওয়াবো, মেয়ে আমার খেলছে আর কার্টুন দেখছে। অত ছোটো বাচ্চা কেউ হয়তো তোমরা বলতে পারো যে অত ছোটো বাচ্চা কার্টুনের কি বোঝে। আর আমার মেয়ের কিন্তু এই সবে মানে পাঁচ মাস হয়েছে, কার্টুন চালিয়ে দিলে ও কিন্তু হাসে আর দেখে। এখনকার ডিজিটাল যুগ, এই জন্য বাচ্চারা হয়তো সবই বোঝে। দেখো এখানে ভাত দিয়ে নিয়েছি সবাইকে, সবার থালাটা কিন্তু আমি নিয়েও নিয়েছি, একদম গরম গরম ভাত। আর আমি রান্না করেছি কিন্তু তখন সাড়ে দশটায় আমি ভাত বসিয়েছি, ভাতের হাঁড়িটা ঢাকা থাকে তো এই জন্য ভাতটা অনেকটাই গরম থাকে। আর এখানে দেখো মাছের ঝোল একদম লাল লাল ঝাল ঝাল, কত সুন্দর দেখতে লাগছে, আর খেতেও কিন্তু সেদিন খুবই ভালো হয়েছে। আর নতুন আলু আর লম্বা লম্বা আলু।